হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও অনেক অনেক ভালো আছি। আজকে আবার চলে আসলাম। আজকে হলো মঙ্গলবার, আজকে আমার ছুটি। তো এখন বাজে সকাল 11টা 50 মিনিট। তো আজকে আমি এই ভিডিওতে কথা বলবো, আপনারা যারা যারা আসতেছেন সার্বিয়াতে বা ওয়ার্ক পারমিট পাইছেন, অনেকেই বলেন ভাই সার্বিয়ার ওয়ার্ক পারমিট কীভাবে চেক দিব, যেটা অরিজিনাল না ফেক। তো এই বিষয়ে আজকের ভিডিওতে কথা বলবো। আর আমার আজকে ছুটি হলেও অনেক কাজ আর কি, আজকে রেস্ট নাই, কোনো রেস্ট নাই। তো আজকে এখন যাচ্ছি মেডিকেলে। আপনারা আগের ভিডিওটা দেখেছেন, মেডিকেলে আমি স্যাম্পল দিয়ে আসছি। তো আজকে যাচ্ছি রিপোর্ট আনতে। রিপোর্ট নিয়ে এসে আবার খাওয়া দাওয়া করে আবার যেতে হবে। আমার এক বন্ধু আছে এখানে, অনেকদিন আগে আসছে, তারা প্রায় 6-7 মাস হয়ে গেছে। তো তাদের ওখানে আবার যেতে হবে। ওরা নিমন্ত্রণ করেছে, নিমন্ত্রণ মানে এমনি তারা অনেকদিন ধরে যেতে বলে, আমি যাই না। তো আজকে আবার সেখানেও যাব। তো দেখতে থাকেন, আর ভিডিওর মাঝখানে আমি বলার চেষ্টা করবো সার্বিয়ার ওয়ার্ক পারমিট কীভাবে চেক দিবেন। ফাইনালি দোস্তরা মেডিকেলের পাশে চলে আসছি, এখন রিপোর্ট নেওয়ার পালা। আমি এখন ভিতরে যাব, রিপোর্ট নিয়ে এসে পরে। তো ফাইনালি বন্ধুরা রিপোর্ট চলে আসলো। এই রিপোর্ট দেখেন, কোনো ভুল নাই, সবই ঠিক আছে। যদি কোনো রকমের অসুবিধা থাকতো তাহলে আমার বলতো যে তুমি এখন কাজে যাইও না বা ডিউটি করো না, তুমি পরের সপ্তাহে আবার আসো, আসার পরে তোমাকে আবার চেক আপ করা হবে, এরকম বলবে। আর আগের ভিডিওতে অনেকে আমাকে কমেন্ট করেছেন ভাই কিডনি, লিভার, তারপরে নাড়ি ভুঁড়ি এগুলো চেক করে কিনা, ব্লাড পরীক্ষা করে কিনা। তো ভাই যদি ওগুলো করতো তাহলে আমি আগের ভিডিওতে নিশ্চয়ই বলতাম যে হ্যাঁ এগুলো এগুলো চেক করে। তো ভাই আমি ভিডিওতে বলেছি যেগুলো চেক করে সেগুলো নিয়ে আমি ভিডিওতে বলেছি। আর আমার আগের ভিডিওটা যারা যারা দেখেন নাই তাহলে আপনারা দেখে নিয়েন। তো ঠিক আছে, এখন আমার প্ল্যান চেঞ্জ হয়ে গেলো। আমার প্ল্যান আসলে যে আমি এখন মেডিকেল রিপোর্ট নিয়ে পরে আমার রুমে গিয়ে খাওয়া দাওয়া করে তারপরে আমার বন্ধুর ওখানে যাব। কিন্তু বন্ধু ফোন করেছে, ওর ডিউটি আছে আবার, তো সেই জন্য বলছে তাড়াতাড়ি আয়, আমি আবার ডিউটি চলে যাব। তো ঠিক আছে, আমি এখন আর রুমে যাচ্ছি না, এখান থেকে বাস ধরে ডাইরেক্ট আমার বন্ধুর রুমে চলে যাবো। তো দেখা হচ্ছে আমার বন্ধুর রুমে গিয়ে। তো সেখানে নাকি ও খাবারের আয়োজন করছে। তো চলেন দেখা যাক কি কি আয়োজন করলো সে। তো ফাইনালি বন্ধুরা আমি বলছিলাম যে আমার বন্ধুর বাসায় আসবো আজকে, তো আসছিলাম এখানে। প্রায় আমি 1:30টার সময় আসছিলাম, এখন বাজে 4টা। ও ডিউটি যাচ্ছে, আমি যাব আমার রুমের দিকে। আসলাম, অনেক সময় এখানে ই করলাম, আসলে আমি রেকর্ড করি নাই। তো এখন কথা বলবো ওয়ার্ক পারমিটগুলো আপনারা কিভাবে চেক করবেন। ওয়ার্ক পারমিট আসলে বলতে গেলে ওরকম কোনো ওয়েবসাইট নাই বা কোনো ই নাই যে আপনি চেক করতে পারবেন বা একজনে দেখে, আমিও অত এক্সপার্ট না যে আমি দেখে যে বলে দিব এটা অরিজিনাল বা এটা ফেক, এরকম কোনো ই নাই, বুঝছেন? তো কথা হলো একটা অন্ধবিশ্বাস একটা করা লাগে। এখন যার মাধ্যমে আপনি কাজ করতেছেন সে অবশ্যই টাকা নিছে, টাকা নিয়ে সে আপনার যাতে যেভাবে ভালোভাবে কাম করে দিতে পারে সেটাই তারা চেষ্টা করে সবসময়। তো আপনারা একটু ভরসা রাখবেন আর কি এই।
ওরকম কোনো ই নাই যে আপনি দেখে বা ওয়েবসাইটে গিয়ে আপনি চেক করবেন। আপনি চেক করতে পারবেন একটাই কি, দেখবেন আপনার ওয়ার্ক পারমিটের ভিতরে কোম্পানির নাম লেখা আছে, ওই নাম লিখে আপনি যদি গুগলে সার্চ করেন তো কোম্পানিটা কোথায় আছে, হয়তো বা সার্বিয়া কোন জায়গায় আছে, এগুলোই জাস্ট আপনি দেখতে পারবেন। তাছাড়া ওরকম কোনো ভাবে দেখতে পারবেন না যে এটা ফেক বা রিয়াল, বুঝছেন, এরকম আর কি। তো যাই হোক, তো বন্ধুরা আশা করি বুঝতে পেরেছেন আসলে কি সার্বিয়ার ওয়ার্ক পারমিট চেক করার জন্য কোনো অফিসিয়ালি ওয়েবসাইট বলেন কোনো ই থাকা ওরকম কিছু নাই। এখন যদিও থাকে আমার জানা মতো নাই আর কি। তো ওরকম কোনো লাইন আমি পাই নাই এখন অবধি। আর আপনারা মাত্র একটাই জাস্ট সুবিধা আছে যে আপনারা ওখানে দেখবেন ওয়ার্ক পারমিটের উপরে বা স্ট্যাম্পিং মারা থাকে, যে স্ট্যাম্পিংয়ের ভিতরে কোম্পানির নাম লেখা থাকে, ওগুলো লিখে যদি আপনি গুগলে সার্চ করেন, সার্চ করার পরে অনেকগুলো ওয়েবসাইট আসবে, যেমন লেন্ডিং, তারপরে আর অনেকগুলো ওয়েবসাইট আসে। যে কোনো একটা ওয়েবসাইটে খুললে আপনার পুরো কোম্পানির ডিটেল চলে আসে, ওখানে কে কে আছে বড় বড় পোস্টে। এটা আমি আগেও বলেছিলাম অবশ্য। তো আপনারা যদি চান এইটাই একটা আপনার একমাত্র উপায়, এই পর্যায়ে আপনারা চেক করতে পারবেন। তো তাছাড়া এমনি যদি কোনো অফিসিয়ালি ফেক না অরিজিনাল এটা চেক করবেন, এরকম ধরনের কোনো কিছু হয় নাই। আর যারা যারা ওয়ার্ক পারমিট পাইছেন আপনারা বিশ্বাস রাখেন, যদি ওয়ার্ক পারমিট নিয়ে যদি অ্যাপ্লাই করা হয় সার্বিয়ার ভিসার জন্য, তাহলে ভাই সার্বিয়ার ভিসা রিজেক্ট হয় না, 99% সার্বিয়ার ভিসা হওয়ার চান্স থাকে। বাকি 1% এখন কোনো কারণবশত যদি রিজেক্ট হয় আর কি। তো আপনারা সবাই বিশ্বাস রাখেন, যেহেতু আপনারা টাকা দিচ্ছেন বা এজেন্সি আপনাদের কাছ থেকে টাকা নিয়েছে, তাই সে চেষ্টা করে টাকা নিয়ে টাকার পরিবর্তে তারা কাজ করে দেওয়ার চেষ্টা করে। তো আশা করি বুঝতে পেরেছেন ব্যাপারটা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর যদি আপনারা আর বিষয়ে বিস্তারিত জানতে চান যে ভাই এটা যে আপনি বললেন যেভাবে চেক করা যায়, এই পর্যায়টা কী বা প্রকারে চেক করতে হয়, এটা যদি আপনারা জানতে চান তাহলে কমেন্ট বক্সে জানান। আমি পরবর্তী ভিডিওতে আমি কিভাবে চেক করা যায় আমি ওই একদম ডিটেল সহ আপনাদেরকে দেখাবো। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন, বাই বাই।